রাস্তার ধার থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরের উল্লাস উপনগরী এলাকায়। জিটি রোডের ধার থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। সকালে রাস্তার ধারে দেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অজ্ঞাত পরিচয় ওই দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় বর্ধমান সদর থানার পুলিশ। জানা গেছে, ওই মৃতদেহটি থেকে নাকি দুর্গন্ধ ছড়াচ্ছিল, পচে গলে গিয়েছিল দেহটি। তাই কবে এই ব্যক্তির মৃত্যু হয়েছে, কোথা থেকেই বা দেহটি এখানে এলো, সেই সমস্ত রহস্যের উন্মোচন করতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা যখন আমি এলাম, এসে দেখি যে এরকম সব লোকরা চার পাঁচজন দাঁড়িয়ে দেখছে।
একটা বডি পাওয়া গেছে। হুম
যে আমি উৎসুকভাবে গেলাম, যে দেখছি যে এরকম একটা বডি পড়ে রয়েছে।
হুম
হ্যাঁ, তারপর তো আর কিছু জানি না।
হুম।
তারপরে তো সব যে যার খবর খবর এলে, এই যার যার করে কারো লোক জড়ো হলো, বাড়ির লোক এলো, ওর ভাই না দাদা এলো, দিয়ে বলছে এটা আমার দাদা। হ্যাঁ, কালকে, হ্যাঁ, কাল সারাদিন ও ব্যবসা ট্যাবসা করেনি কো। হ্যাঁ, দিয়ে তো এই তো বডি পাওয়া গেলো, দিয়ে এই পুলিশ এলো, ব্যাস বডি নিয়ে গেল।
পুলিশ এসে নিয়ে গেল।
হ্যাঁ,
এই যে এরকম বডি হঠাৎ করে একটা বডি পাওয়া গেল, তাও আবার পচা গলা, তো সেদিক থেকে কি আপনাদের কি মানে কোনো রকম মনে করছেন যে এখানে নিরাপত্তাহীনতার অভাব কিছু?
সে তো অবশ্যই আছে। এখানে রোডে লাইট নেই বেশ কিছু দিন ধরে।
লাইট নাই?
হ্যাঁ, না, হ্যাঁ, বেশ কিছুদিন, আজকে ধরুন প্রায় এক সপ্তাহ 10 দিন প্রায় লাইটটা জ্বলছে না। হ্যাঁ, রোডের এত বড় রোডের এত যানজট, হ্যাঁ, একটা লাইটের ব্যবস্থা হলে তো খুবই ভালো হয়। হ্যাঁ, তাতে দিয়ে পরিষ্কার দেখা যায় যে কে কী যাচ্ছে, কে কী করছে, সেগুলো দেখা যায়। আমরা সামনেই রোডের ওপর রয়েছি, আমাদের নিজেদেরই ভয় লাগে। হ্যাঁ, অনেক রাত পর্যন্ত আমাদের থাকতে হয় এখানে, গভীর রাত পর্যন্ত আমাদের না থাকলে আমাদের কেন ব্যবসাটা।
এখানে তো অনেক ভারী লরি চলাচল করে, ভারী লরি।
হ্যাঁ, প্রচুর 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 অগুন্তি।
আপনার দোকানের ঠিক সামনেই একটা বডি পাওয়া গেছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এখন আমরা তো কিছু দেখিনি, একটা সকালে এসে দেখছি যে এরকম ওখানে গাছতলায় পড়ে আছে, ঠিক আছে। এবারে রাতে কি হয়েছে না হয়েছে সেটা তো জানি না।
হুম। দেখা যায় বডিটার থেকে দুর্গন্ধও বেরোচ্ছিল, মানে বডিটা পচে গেছে একদম প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন, এটা তো অন্তত এক দুদিন তো পড়ে থাকতেই পারে, যেরকম গন্ধ বেরোচ্ছে।
বলতে পারছি না দাদা। হ্যাঁ, কি হয়েছে না হয়েছে কি বলতে পারছি না।
এখন তো
সকালে এসে দেখছি লোকজন এখানে। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে পুলিশকে খবর দিলেন আপনারা?
পুলিশে আমরা দিইনি, এখানেই সকালে এসে দেখছি যে লোকজন দাঁড়িয়ে, কেউ হয়তো দিয়েছে এখান থেকে খবর।
আচ্ছা আচ্ছা। কি বলবেন, এটা মার্ডার না কোনো মানে স্ট্রোক হয়ে কোনো ইয়ে পড়ে গেছে এরকম?
কী করে বলি বলুন তো, আমি কী হয়েছে না হয়েছে কী করে বলি এখন? এখন পুলিশ নিয়ে গেছে, এখন পোস্টমর্টম হয়ে যা জানা যাবে তখন জানতে পারা যাবে।
হুম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।